কেন্দ্রের কৃষক শ্রমিক বিরোধী নীতি, বিভিন্ন সংস্থার বেসরকারীকরণ ও বিভিন্ন জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে পাঁশকুড়া 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে গতকাল একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচিও সংগঠিত হলো। পাঁশকুড়া ক্যানেল বাজার এলাকায় সংগঠিত হলো এদিনের কর্মসূচি। এই বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছিল সকাল 10টা থেকে, কিন্তু শেষ হয় বিকেল 5টায়। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন 205 পশ্চিম বিধানসভার বিধায়িকা ফিরোজা বিবি সহ ব্লক এবং শহর তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দ।
কৃষকদের পেটে লাত মারা যে কৃষি বিল আরম্ভ করেছে ভারত সরকার, পুরো পাশও করে নিয়েছে। অতএব এ বিল আমরা মানছি না, মানব না। কৃষককে এইভাবে হ্রাস করা চলবে না। আমরা তো কৃষি প্রধান দেশের মানুষ।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে?
10টা থেকে 5টা পর্যন্ত, তাই তো? মূল লক্ষ্য মানুষকে রক্ষা করা, কৃষককে বাঁচানো, কৃষি বিল থেকে মানুষকে অব্যাহতি দেওয়া। এইভাবে চলতে পারে না। মানুষের উপর আজ এ বিল, আজ ও বিল করে চাপিয়ে দেবে। জিএসটি থেকে আরম্ভ করে, এনআরসি থেকে আরম্ভ করে, নোটবন্দি, এমন কিছু জিনিস আরম্ভ করেছে যা পর পর মানুষের উপরে অত্যাচার ছাড়া কিছু না। আবার শেষকালে কৃষকদের পেটে লাত মারতে আরম্ভ করছে, কৃষক শ্রমিকদের পেটে লাত মারতে।
মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি শুরু করেছেন, মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
মানুষ তো উপকৃত হবে, হওয়ার জন্যই তো করা হয়েছে।
এতে কি সাধারণ মানুষের অনেকটা সুবিধা হবে বলে মনে করছেন?
অনেকটা কেন, আমি তো মনে করি 100% মানে সুবিধা হওয়ার কথা। যে না নিতে পারবে তার দুর্ভাগ্য।